পহেলা_বৈশাখ বাংলা সনের প্রথম দিন। এ দিনটি বাংলাদেশের নববর্ষ হিসেবে পালিত হয়। এটি বাঙালির একটি সর্বজনীন লোক উৎসব। এদিন আনন্দঘন পরিবেশে বরণ করে নেওয়া হয় নতুন বছরকে। কল্যাণ ও নতুন জীবনের প্রতীক হল নববর্ষ। অতীতের ভুল ত্রুটি ও ব্যর্থতার গ্লানি ভুলে নতুন করে সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনায় উদযাপিত হয় নববর্ষ। একসময় নববর্ষ পালিত হতো আর্তব উৎসব বা ঋতুধর্মী উৎসব হিসেবে। তখন এর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কৃষি, কারণ কৃষিকাজ ছিল ঋতুনির্ভর। এই কৃষিকাজের সুবিধার্থেই মুঘল সম্রাট আকবর ১৫৮৪ খ্রিস্টাব্দের ১০ কিংবা ১১ই মার্চ বাংলা সন প্রবর্তন করেন এবং তা কার্যকর হয় তার সিংহাসন আরোহণের সময় থেকে ৫ নভেম্বর ১৫৫৬ থেকে। হিজরি চান্দ্রসন ও বাংলা সৌরসনকে ভিত্তি করে বাংলা সন প্রবর্তিত হয়। নতুন সনটি প্রথমে ফসলি সৈন্য নামে পরিচিত ছিল, পরে তা বঙ্গাব্দ নামে পরিচিত হয়। বাংলা নববর্ষ পালনের সূচনা হয় মূলত আকবরের সময় থেকেই। সে সময় বাংলার কৃষকরা চৈত্র মাসের শেষ দিন পর্যন্ত জমিদার, তালুকদার এবং অন্যান্য ভূস্বামীর খাজনা পরিশোধ করত। পরদিন নববর্ষে ভূস্বামীরা তাদের মিষ্টিমুখ করাতেন। এ উপলক্ষে তখন মেলা এবং অন্যান্য অনুষ্ঠানের আয়োজন করা হতো। ক্রমান্বয়ে পারিবারিক ও সামাজিক জীবনের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশে পহেলা_বৈশাখ আনন্দময় ও উৎসবমুখী হয়ে ওঠে এবং বাংলা নববর্ষ শুভ দিন হিসেবে পালিত হতে থাকে।
বাংলা সন আমাদের যে শুধুমাত্র ইতিহাসের অংশই নয়, শুধুমাত্র সংস্কৃতির অংশই নয়, এটা আমাদের প্রাত্যহিক জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ হিসেবে দাঁড়িয়ে আছে বাংলা সন। এবং বাঙালিদের যে বিভিন্ন উৎসব থাকে সেখানে পয়লা বৈশাখ সবচেয়ে বেশি তাৎপর্যপূর্ণ। পয়লা বৈশাখে আমরা নানান রকম উদ্দীপনার মধ্যে দিয়ে আমরা পালন করি। আমাদের বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন লোকজ আমাদের এই সংস্কৃতি যেসব ধারণ করি আমরা আনন্দ শোভা যাত্রা থেকে শুরু করে আমরা বিভিন্ন রকম প্রদর্শনী, আমাদের বাঙালি ঐতিহ্যের যে এই কাবাডি খেলা থেকে শুরু করে পুতুল নাচ থেকে শুরু করে আমাদের যে দেশীয় নৃত্য পরিবেশন করা হয় এবং এর মধ্যে দিয়ে একটা ভ্রাতৃত্বের বন্ধন, আবহমান বাংলার যে একটা চরিত্র এবং একসাথে থাকার যে দীর্ঘ ঐতিহ্য, সেটাকেই কিন্তু এই উৎসবের মধ্যে দিয়ে ধারণ করা হয়। একটা মেলবন্ধন তৈরি হয়। বছরব্যাপী মানুষের যে জীবনের এই ঘাত প্রতিঘাত কষ্ট, তার মধ্যে দিয়ে বৈশাখের একটা উৎসব পুরো বছরের নতুন যাত্রাকে শুরু করার ক্ষেত্রে একটা অন্যতম প্রয়াস আমাদের এই বৈশাখী উৎসব বা পয়লা বৈশাখের মাধ্যমে যে উৎসব আমরা করি। পাশাপাশি আমরা দেখি যে বিভিন্ন নৃগোষ্ঠী তারা তাদের বিভিন্ন উৎসব পালন করে এবং চট্টগ্রামের এটা একটা চট্টগ্রাম হচ্ছে এমন একটা জনপদ যেখানে বহু সংস্কৃতির, বহু ধর্মের, বহু বর্ণের মানুষের মিলন। আপনারা জানেন এখানে পাহাড়ের লোকজনও থাকে, এখানে আমাদের বিভিন্ন ধর্মের লোকজনের অবস্থান আছে, একটা সহাবস্থান। এই বৈশাখের উৎসবের মধ্যে দিয়েই সকল ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশার মানুষ একসাথে মিলে যায়, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয় এবং দীর্ঘ দিনের যে এই বাঙালি ঐতিহ্য সেটাকে ধারণ করে এর মধ্যে দিয়ে।
অতীতে বাংলা নববর্ষের মূল উৎসব ছিল হালখাতা। এটি পুরোপুরি একটি অর্থনৈতিক ব্যাপার। গ্রামে গঞ্জে নগরে ব্যবসায়ীরা নববর্ষের প্রারম্ভে তাদের পুরানো হিসেব নিকেশ সম্পন্ন করে হিসেবের নতুন খাতা খুলতেন। এই উপলক্ষে তারা নতুন পুরাতন খদ্দেরদের আমন্ত্রণ জানিয়ে মিষ্টি বিতরণ করতেন এবং নতুনভাবে তাদের সঙ্গে ব্যবসায়িক যোগসূত্র স্থাপন করতেন। চিরাচরিত এই অনুষ্ঠানটি আজও পালিত হয়। নববর্ষকে উৎসবমুখর করে তোলে বৈশাখী মেলা। এটি মূলত সর্বজনীন লোকজ মেলা। এ মেলা অত্যন্ত আনন্দঘন হয়ে থাকে। স্থানীয় কৃষিজাত দ্রব্য, কারুপণ্য, লোকশিল্পজাত পণ্য, কুটির শিল্পজাত সামগ্রী, সব প্রকার হস্তশিল্পজাত ও মৃৎশিল্পজাত সামগ্রী এই মেলায় পাওয়া যায়। এছাড়া শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার সামগ্রী এবং বিভিন্ন লোকজ খাদ্যদ্রব্য যেমন চিড়া, মুড়ি, খই, বাতাসা, বিভিন্ন প্রকার মিষ্টি প্রভৃতির বৈচিত্র্যময় সমারোহ থাকে মেলায়। মেলায় বিনোদনেরও ব্যবস্থা থাকে।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের লোকগায়ক ও লোকনর্তকদের উপস্থিতি থাকে। তারা যাত্রা, পালাগান, কবিগান, জারিগান, গম্ভীরা গান, গাজির গান, আলকাপ গান সহ বিভিন্ন ধরনের লোকসঙ্গীত, বাউল, মারফতি, মুর্শিদি, ভাটিয়ালি ইত্যাদি আঞ্চলিক গান পরিবেশন করেন। চলচ্চিত্র প্রদর্শনী, নাটক, পুতুল নাচ, নাগরদোলা, সার্কাস ইত্যাদি মেলার বিশেষ আকর্ষণ। কালের বিবর্তনে নববর্ষের সঙ্গে সম্পর্কিত অনেক পুরনো উৎসবের বিলুপ্তি ঘটেছে, আবার সংযোগ ঘটেছে অনেক নতুন উৎসবের। চিরস্থায়ী বন্দোবস্ত বিলুপ্তির সঙ্গে সঙ্গে পুণ্যার্য উৎসবের বিলুপ্তি ঘটে। তখন পহেলা বৈশাখ ছিল জমিদারদের পুণ্যার্যের দিন।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কালচারাল অনুষ্ঠান, বিভিন্ন ইভেন্ট, বলি খেলা থেকে শুরু করে কাবাডি, দেশীয় যত ধরনের সংস্কৃতি আছে এগুলোকে প্রস্ফুটিত করার জন্য আমাদের মধ্যে যে বাঙালি চেতনা এবং সবাই মিলে যে সার্বজনীন একটা উৎসবের প্রতিপাদ্য নিয়েই কিন্তু আমাদের এইবারকার আয়োজন। এই সব কিছু মিলিয়েই পয়লা বৈশাখ বাঙালি জীবনের একটা অতি আদিকাল থেকেই কিন্তু বিশেষ গুরুত্ব বহন করে। এই প্রতি বছরের হাল তোলা থেকে শুরু করে সব কিছু মিলিয়ে এটা বাঙালি জীবনের একটা ঐতিহ্য।
বর্তমানে প্রচলিত বিভিন্ন আঞ্চলিক অনুষ্ঠানের মধ্যে চট্টগ্রামের বলি খেলা এবং রাজশাহীর গম্ভীরা প্রবল উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠিত হয়। বর্তমানে নগর জীবনের নগর সংস্কৃতির আদলে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে নববর্ষ উদযাপিত হয়। পহেলা বৈশাখের প্রভাতে উদীয়মান সূর্যকে স্বাগত জানানোর মধ্য দিয়ে শুরু হয় নববর্ষের উৎসব। এ সময় নতুন সূর্যকে প্রত্যক্ষ করতে উদ্যানের কোনো বৃহৎ বৃক্ষমূলে বা লেকের ধারে অতি প্রত্যুষে নগরবাসীরা সমবেত হয়। নববর্ষকে স্বাগত জানিয়ে শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন। এদিন সাধারণত সব শ্রেণীর এবং সব বয়সের মানুষ ঐতিহ্যবাহী বাঙালি পোশাক পরিধান করেন। নববর্ষকে স্বাগত জানাতে তরুণীরা লাল পেড়ের সাদা শাড়ি, হাতে চুড়ি, খোপায় ফুল, গলায় ফুলের মালা এবং কপালে টিপ পরে। আর ছেলেরা পরে পায়জামা ও পাঞ্জাবি। এদিন সকালবেলা পান্তা ভাত খাওয়া একটি ফ্যাশনে পরিণত হয়েছে। সঙ্গে থাকে ইলিশ মাছ ভাজা। এভাবে লোকজ বর্ষবরণ প্রথাগুলোর কোনো কোনোটির অনুসরণের মাধ্যমে গ্রামীণ ঐতিহ্য অনেকটা সংরক্ষিত হচ্ছে।
বর্ষবরণের চমকপ্রদ ও জমজমাট আয়োজন ঘটে রাজধানী ঢাকায়। এখানে বৈশাখী উৎসবের অনুষ্ঠানমালা এক মিলন মেলার সৃষ্টি করে। নববর্ষের প্রথম প্রভাতে রমনা উদ্যান ও এর চারপাশের এলাকায় উচ্ছল জনস্রোতে সৃষ্টি হয় জাতীয় বন্ধন। ছায়ানটের উদ্যোগে জনাকীর্ণ রমনার বটমূলে রবীন্দ্রনাথের আগমনী গান এসো হে বৈশাখ এসো এর মাধ্যমে নতুন বর্ষকে বরণ করা হয়। ১৩৭২ বঙ্গাব্দে ছায়ানট প্রথম এ উৎসব শুরু করে। বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে Bangla Academy, Nazrul Institute, Bangladesh Shilpakala Academy, Bangladesh Shishu Academy, Bangladesh জাতীয় জাদুঘর, ছায়ানট, বুলবুল ললিতকলা একাডেমি, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন BSCIC, মুক্তিযুদ্ধ জাদুঘর, ইঞ্জিনিয়ার ইনস্টিটিউশন প্রভৃতি প্রতিষ্ঠান এবং দেশের সাংস্কৃতিক সংগঠনগুলো বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে।
পয়লা বৈশাখ কিংবা বাংলা মাসের প্রথম দিন, এটা শুধুমাত্র ইতিহাস না, এটা আমাদের ঐতিহ্যও বটে। এটা আমরা শুধু বাঙালি সংস্কৃতি বা বাঙালি যারা, তারা যে জনগোষ্ঠী, তারাই শুধু পালন করেন। এটা আমরা আমাদের সেই নৃতাত্ত্বিক যে জনগোষ্ঠী যারা আছেন, পাহাড়ে যারা আছেন, তারাও কিন্তু বিভিন্ন নামে, যেমন কেউ করেন বিঝু, কেউ করেন সাংগ্রাই, কেউ করেন বৈশাখী, বিভিন্ন নামে কিন্তু এটা উদযাপন করা হয়। সারা বিশ্বে বাংলা ভাষাভাষী জনগণ, যে জনগোষ্ঠী যার যে যেখানে আছে, তারাও কিন্তু এই দিনটিকে কিন্তু উদযাপন করে। পয়লা বৈশাখকে একটি সার্বজনীন আমাদের সমস্ত সাংস্কৃতিক কিংবা ঐতিহ্যবাহী একটা উৎসব হিসেবে কিন্তু দিনটিকে উদযাপন করে থাকে।
বাংলা নববর্ষ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে তিন পার্বত্য জেলা রাঙামাটি, বান্দরবান ও খাগড়াছড়ি উপজাতীয়দের ঐতিহ্যবাহী ধর্মীয় সামাজিক উৎসব বৈশাখী আনন্দমুখর পরিবেশে উদযাপিত হয়। বৈশাখী হল পাহাড়িদের সবচেয়ে বড় উৎসব। এই উৎসবকে চাকমারা বিজু, মারমারা সাংগ্রাই এবং ত্রিপুরারা বৈসুক বলে আখ্যা দিলেও গোটা পার্বত্য এলাকায় তা বৈশাখী নামে পরিচিত। বৈসুক, সাংগ্রাই ও বিজু এই নামগুলোর উদ্ধাক্ষর নিয়ে বৈশাখী শব্দের উৎপত্তি।
বছরের শেষ দুদিন এবং নতুন বছরের প্রথম দিন, এই ৩ দিন মিলেই মূলত বর্ষবরণ উৎসব বিজু পালিত হয়। পুরনো বছরকে বিদায় এবং নতুন বছরকে বরণ উপলক্ষে পাহাড়িরা ৩ দিনব্যাপী এ বর্ষবরণ উৎসব সেই আদিকাল থেকেই পালন করে আসছে। এই উৎসব উপলক্ষে পাহাড়িদের বিভিন্ন খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, আদিবাসী মেলার আয়োজন করা হয়। নববর্ষের দিন মারমা উপজাতীয়রা আয়োজন করে ঐতিহ্যবাহী ওয়াটার ফেস্টিভ্যাল বা পানি খেলা। পানিকে পবিত্রতার প্রতীক ধরে নিয়ে মারমারা তরুণ তরুণীদের পানি ছিটিয়ে পবিত্র ও শুদ্ধ করে নেয়। পাহাড়িদের মধ্যে পানি উৎসবটি অত্যন্ত জনপ্রিয়। পার্বত্য চট্টগ্রামের পাহাড়িরা বৈশাখী উৎসবকে তিনটি ভাগে পালন করে। প্রথম দিনটির নাম ফুল বিজু। এদিন শিশু কিশোররা ফুল তুলে ঘর সাজায়। দ্বিতীয় দিনটি হচ্ছে মরু বিজু। এদিন হয় মূল অনুষ্ঠান। এদিন নানা রকম সবজির সমন্বয়ে এক ধরনের নিরামিষ রান্না করা হয়, যার নাম পাজন। এটি বৈশাখীদের অন্যতম বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী পিঠা ও মিষ্টান্ন তৈরি করা হয়।
নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। গত ১৬টি বছর এই নববর্ষ নিয়ে একটি রাজনীতি হয়েছিল এবং ব্যঙ্গচিত্র দিয়ে এদেশকে, এদেশের গণমানুষের নেতা নেত্রীদেরকে এবং অনেক খারাপ ভাষায় এ বৈশাখ পালন করা হয়েছিল। এভাবেই বাঙালি জাতি বর্ষবরণ করে আসছে। মানবতার অমূল্য সাংস্কৃতিক ঐতিহ্য হচ্ছে এই বর্ষবরণ। বাঙালি জাতির শ্রেষ্ঠ বর্ষবরণ হচ্ছে এবারে। সুতরাং কিছু কালিমা, কিছু বাধা, কিছু স্বৈরাচারী ফ্যাসিবাদ থাকবেই। তারপরে আসুন আমরা এই সবাই সবাইকে ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে আমরা পয়লা বৈশাখকে উদযাপন করি, আমাদের ভ্রাতৃত্বের বন্ধন আমরা ঐক্য করি, আরও সুদৃঢ় করি একটি সুন্দর আগামীর বাংলাদেশ গড়বার জন্য। এই পয়লা বৈশাখ বাংলা নববর্ষের এই শুরুর দিন বাংলাদেশে ১৪ এপ্রিল আজকে পালিত হচ্ছে এই বর্ষবরণ। তো সুতরাং আসুন সকল ভেদাভেদ ভুলে গিয়ে বাঙালি জাতির অহংকারের দিন পয়লা বৈশাখ আমরা একে অপরকে আনন্দে ভালোবাসায় আলিঙ্গন করি এবং বরণ করি আমাদের আগামী দিনের।
১৯৬০-১৯৭০ দশকে পুরান ঢাকায় হিন্দু ব্যবসায়ী, বিশেষ করে পাইকারি ব্যবসায়ীদের মধ্যে হালখাতা প্রথা অনুসরণের প্রবণতা লক্ষ্য করা যায়। এমনকি বেশ ভাবগাম্ভীর্যের সাথেই পালিত হতো অসাম্প্রদায়িক এই আচার অনুষ্ঠানটি। হালনাগাদের খাতাটি ছিল লাল রঙের লাল সালু কাপড়ের মলাটে মোড়ানো। ২-৩ ভাঁজ করে তার উপর ফিতা দিয়ে বেঁধে রেখে হাত বিনিময় হতো। এই খাতাটি ছিল বিগত বছরের যাবতীয় হিসেবের বিবরণী নথি।
পহেলা বৈশাখ বাংলা সনের প্রথম দিন। আসলে বাংলা সন প্রচলিত করেছেন সম্রাট আকবর এবং পহেলা বৈশাখ শুরু থেকে হচ্ছে নবাবী কার্যক্রমের মধ্য দিয়ে বাতাসা, মিষ্টি এসব বিতরণের মধ্য দিয়ে পালন করা হতো। বাঙালিরা আলাদা একটা জাতি, তার বড় একটা পরিচয় হচ্ছে পহেলা বৈশাখ। তাছাড়াও পরবর্তীতে যখন বিভিন্ন স্বৈরশাসনের মধ্য দিয়ে এখানে একটা শোভাযাত্রার প্রচলন শুরু হয় এবং সেখানে আমরা বাঙালি কৃষ্টি সংস্কৃতি সম্পর্কে অনেক কিছু তুলে ধরি।
বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখ। বছরের এ দিনটিকে ঘিরে উচ্ছ্বাসের শেষ থাকে না। এদিন নানা আয়োজনে চট্টগ্রামে বর্ষবরণ করা হয়। নতুন বছরকে বরণ করতে এবছরও চট্টগ্রামের বেশ কয়েকটি স্থানে করা হয় নানা আয়োজন। সকাল ৭টার দিকে নগরীর ডিসি হিলে সম্মিলিত পহেলা বৈশাখ উদযাপন পরিষদের উদ্যোগে নববর্ষ বরণের অনুষ্ঠান শুরু হয়। এছাড়া একই সময়ে নগরীর সিআরবির শিরিষতলায় চট্টগ্রাম নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে শুরু হয় বর্ষবরণের অনুষ্ঠান, যা চলে সন্ধ্যা ৬টা অবধি। এর বাইরে জেলা শিল্পকলা একাডেমিতে জেলা প্রশাসনের উদ্যোগে এবং রবীন্দ্রসঙ্গীত উদযাপন পরিষদের উদ্যোগে প্রথমবারের মতো নগরীর এনায়েত বাজার মহিলা কলেজ মাঠে পহেলা বৈশাখ উদযাপনের আয়োজন করা হয়। অপরদিকে নগরীর বাইরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে নতুন বছরকে বরণ উপলক্ষে নানান আয়োজন করেছে কর্তৃপক্ষ। শক্ত ভিত করে বিদ্যমান থাকার বিকশিত স্বকীয়তার জানান দেয়। সর্বস্তরের বাঙালিদের জীবিকার দ্যোতনার বৈশাখী মেলাগুলো সরবে আলিঙ্গন করে নেয় নতুন বছরকে। বিগত মলিন বছরের ভস্যের মাঝেই অঙ্কুরোদ্গম হয় নতুন বছরকে ধুয়ে মুছে সাফ করার অনুপ্রেরণার।